ভার্সিটিতে যাব একটা শর্তে, তোমার প্রতিদিন আমাকে ভার্সিটি দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে।
মন ভালো নেই বলো না কিছুতে, তবু বুঝে নেবে।
আচ্ছা, এখন তোমার ভার্সিটি লাইফ কেমন যাচ্ছে?
ভালো লাগতেছে। এখন তো আপনাদের সাথে কথাবার্তা বলি, ভালোই লাগে।
ওফ Nila, we are classmate, so not আপনি, ওকে?
আমাকে টিপ পড়লে কেমন লাগে?
কাশফুলের মতো, কিন্তু ভয়ও লাগে যদি মৌসুম শেষ হয়ে যায়, যদি তুমি হারায় যাও।
Nila, I love you.
এই পৃথিবীতে সব হারাবা, প্রেমিক হারাবা না। একবার যদি হারায় যায়, কাইন্দা পুরা পৃথিবী খুঁজলেও প্রেমিক পাবা না।